তো আজকে আবারও চলে আসছি হচ্ছে সেই পটলের ফুল তুলতে। তো মাঠে কিন্তু সব জায়গায় হচ্ছে প্রচুর পরিমাণে পানি, মূলত হচ্ছে এই দিকটাতে বেশি নিচে, মানে নিচু অঞ্চল এই দিকটা, তো তার জন্য কিন্তু এই দিকটাতে প্রচুর পানি দেখতে পাচ্ছেন আপনারা।
একদিন 3 হয়ে যাবে না।
তো আর একটা জিনিস আপনাদেরকে না দেখাতে পারতেছি না, মানে বৃষ্টির কারণে কিন্তু চলাফেরা করতে পারতেছি না। এই দেখেন মানে আইলগুলোর কি অবস্থা হচ্ছে, আপনার জমির যে সীমাগুলো প্রচুর পরিমাণে কাদা হয়েছে, প্লাস মানে পা দেওয়ার কোনো জায়গা নাই ভালোভাবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আজকে কিন্তু চলে আসছে আবার মাঠে, দেখতে পাচ্ছেন। আর আজকে আসছি হচ্ছে গিয়ে আবারও সেই পটলের ফুল নিতে।
না দেখা যাচ্ছে
মানে এখন তো বর্ষার সিজন, সেটা দেখতে পাচ্ছেন যে মানে বইয়ের ভিতরে হচ্ছে প্রচুর পরিমাণে পানি জমে গেছে। তো তারপরে মাঠে আসছি মূলত ফুলগুলো নিতে। আসিস কেন তুই, এই অত আসি কেন?
শাইখ সিরাজের বদলে কি শাইখ জিয়াদ আসবে?
শায়েখ জিয়াদ মানে শায়েখ, ও ওটা শায়েখ না শেখ সিরাজ।
শাইখ সিরাজের চিনিস না? কৃষকের বন্ধু,
বলবো ভুল বলিস কেন, শেখ সিরাজ ওটা।
কৃষকের বন্ধু।
ওটা এক ইন্টারভিউতে দেখলাম হচ্ছে মেহজাবিন না কে যেন বলছিল যে, যাই হোক তুই যেটা বললে শায়েখ সিরাজ নাকি একটা, তো বলতো না মানে শায়েখ না শেখ সিরাজ। এর ভালো করে পড়ে দেখে যে হ্যাঁ শেখ সিরাজ, শেখ সিরাজ। তো যাই হোক, যে কথা বলতেছিলাম যে এই যে এই ফুলগুলো তুলবো,
পটলের বাম্পার ফলন গাইস।
এই যে হচ্ছে এই ফুলগুলো তুলবো হচ্ছে। তো ফোনটা রেখে দিয়ে এক সাইডে।
গাইস এর সাথে থাকুন এবং প্রতিদিন নিত্য নতুন পটলের আপডেট জানুন না এই চ্যানেলে।
বলছে কি তুই এরকম যদি স্পন্সর this আমারে, তাহলে তো আমার অডিয়েন্স তো বেড়ে যাবে না।
আর মাত্র কয়েকদিন।
তো যাই হোক হচ্ছে গিয়ে এই যে এই ফুলগুলো কালকে সকালে ফুটবে,
এই দেখুন গাইস, পটল প্রায় পরিপক্ক হয়েছে।
একটু থাম। তো যাই হোক এই ফুলগুলো হচ্ছে গিয়ে কালকে সকালে ফুটবে, মানে এরকম আপনাদেরকে দেখায় একটা। এই যে এটা দেখতে পাচ্ছেন যে এটা যে আজকে সকালে এটা শোয়ানো হয়েছে। তো এই যে এই ফুলটা ঠিক এইভাবে হবে, যার ভিতরে এটা থেকে পরে ওটা শোয়াতে হবে আর কি। তো যাই হোক এগুলো হচ্ছে তুলে নিয়ে যাবো এখন, নিয়ে বাসায় রেখে দিব।
এইটা ওইটা সেইটা।
আর হচ্ছে কি আমাদের মাঠের অবস্থাটা আপনাদেরকে একটু দেখাই।
এই দেখ তাহলে আরেকটা চ্যানেল খুলবো।
যে এই দিকটাতে একটা জিনিস দেখেন, এই যে সাদা দেখা যাচ্ছে আর কি, এই যে আপনাদেরকে যাই হোক অনেক কি জুম করে দেখাচ্ছি।
এই আরেকটা চ্যানেল খোল তাহলে।
তো এই যে এই দিকটা দেখতে পাচ্ছেন, তাছাড়াও কিন্তু এই যে এই দিকটাতেও মানে টোটাল আমাদের মাঠটা হচ্ছে গিয়ে বৃষ্টিতে হচ্ছে গিয়ে ডুবে গেছে আর কি, পুরো মাঠ।
এই পুরো একদম সমুদ্র যদি না দেয় তাহলে ফেনি চল, ওই যে পানি কমে যাচ্ছে।
তো তুমি এই বিষয়ে কিছু বলতে চাইলে বলো, বলে ফেলো।
গাইস, এটার নাম হচ্ছে পটল, পটল কুমার গানা।
এটা না, এটা না, এটা না, এই যে এই সম্পর্কে কিছু বলো।
আমাদের মাঠ, এখানে ধান উৎপন্ন হয়।
তারপরে
আর
কি পাবলিক ক্যামেরা ভিডিও দেখবে না, তুমি যে এমনি কথা বলতেছো একটু আগে যেটা বলে সেটা বলো।
উপরে আকাশ, খাম্বা, সেটা ফেলো।
তো মাঠে কিন্তু সব জায়গায় হচ্ছে প্রচুর পরিমাণে পানি, মূলত হচ্ছে এই দিকটাতে বেশি নিচে, মানে নিচু অঞ্চল এদিকটা, তো তার জন্য কিন্তু এই দিকটাতে প্রচুর পানি দেখতে পাচ্ছেন আপনারা।
একদিন 3 হয়ে যাবে না।
তো এই দিকটাতেও কিন্তু পানি আছে, জাস্ট এইখানটাতে একটু পানি কম, এই যে এইখানটাতে একটু পানি কম আছে। তাছাড়া কিন্তু পুরো মাঠে পানি, আপনার প্রচণ্ড পরিমাণে পানি। তো ভাবছিলাম যে নিচেই যাব, গিয়ে হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো যদি পানি থাকতে থাকতে যাই তো আপনাদেরকে ভিডিও আপনারা পাবেন, তো অবশ্যই আপনাদেরকে দেখাবো ভিডিওগুলো। তো ততক্ষণ আপনারা হচ্ছে গিয়ে পেজটাকে ফলো দেবেন, আর প্লাস হচ্ছে কি ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা subscribe করে রাখবেন। তো এই ফুলগুলো আপাতত তুলি, এই যে এখানে কিছু ফুল রাখছিলাম, কই কই গেল সেইগুলা। তো হচ্ছে এইগুলো আপাতত তুলি, তুলে বাসার দিকে যাই, কারণ আকাশের অবস্থাও কিন্তু ভালো না, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে।
হ্যাঁ, টের পাইছি।
তুমি কথার মধ্যে মামা ঢুকছো কেন এই তো বুঝতেছি না। এক কাজ করো, তুমি আমার কিছু হেল্প করো, এগুলো একটু তুলে দাও। এগুলো তো গাইস ক্রপে চলে যাবে, মানে কাটি হারাই যাবে, আপনারা তো পাবেন না এগুলো, বোঝেননি? এগুলো তো আপনাকে দেখানো যাবে না, আপনাকে দেখালেই আছে বিপদ।
তুই কাদা শুনে
তারপরে এটা আপলোড হবে যা। তো ফুলগুলা কিন্তু তোলা শেষ, এই যে এগুলো তুলছি। আর এখন যাবো হচ্ছে গিয়ে বাসার দিকে চলে যাব।
ওই না বাইটে গেছে না।
তো বৃষ্টি কিন্তু যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, তো তার জন্য বেশিক্ষণ থাকা যাবে না এখানে, থাকলে হচ্ছে বিপদ। তো আর একটা জিনিস আপনাদেরকে না দেখাই পারতেছি না, মানে বৃষ্টির কারণে কিন্তু চলাফেরা করতে পারতেছি না। এই দেখেন মানে আইলগুলোর কি অবস্থা হচ্ছে, আপনার জমির যে সীমাগুলো প্রচুর পরিমাণে কাদা হয়েছে, প্লাস মানে পা দেওয়ার কোনো জায়গা নাই ভালোভাবে। আর এর ভিতরে যদি পড়ি তাহলে হচ্ছে আপনার কাপড় চোপড় তো নষ্ট হবে, প্লাস একদিক দিয়ে গেলেই হচ্ছে, এদিক দিয়ে বেরোই।
সোজা যাবি, সোজা যাবি, সোজা যাবি, দিয়ে কাদার মধ্যে আমার তলায় দে।
তুই তলাবি কেন, আমি তলাচ্ছি না। তো চারিদিকে হচ্ছে আজান দিচ্ছে, আর এখন যাব হচ্ছে বাসার দিকে চলে যাব, গিয়ে ফুলগুলো হচ্ছে গুছাতে দেবো। তো আজকে ভিডিওটা পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখাবে নতুন আরেকটা কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সকলকে।